দরকার পড়লে তুমিও জমিটা বিক্রি করে দাও বড় চাচার সাথে কথা বলে। আর ওই জমিটা বিক্রি করলে তো আমার একটা ভালোভাবে বাইক হয়ে যায়।
হ্যাঁ, জমিটা বিক্রি করে দেয় আর গ্রামের লোক আসি তোমার মুখে ভাত তুলে দেবে।
বেয়াদব, আমি দেখছি, আমার চোখে দেখছি তোর বাবা কত কষ্ট করে খেয়ে না খেয়ে তোদেরকে মানুষ করছে, আর তুই বেয়াদব আজকে বাবার গায়ে হাত তুলতেছিস না?
না মানে চাচা হাত কাটি ফেলেছি চাচা।
তুই হচ্ছে হাত কেটে ফেলছো?
না, নাটকের ডায়লগ কম করে করে আব্বা, তুমি বাইক কিনে দিবা কি না দিবা সেইটাকে বলো।
না, আমি তোকে বাইক কিনে দেবো না।
কি তুমি আমাকে বাইক কিনে দেবা না?
না, কিনে দেবো না।
তোর বাপের গুষ্টি মারি আজকে। আব্বা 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 দাঁড়াও, এই ভর দুপুরে কাগজপাতি নিয়ে কই যাওয়া হচ্ছে?
এই জমি জমার একটু ঝামেলা, এই জমি জমার ঝামেলার জন্য কাগজপাতি নিয়ে একটু ভূমি অফিসে যাব।
তা আমার বুঝে হয়ে গেছে যে কালকে যে আমাকে সকালে বাইক কিনে দেওয়ার কথা, এখন তুমি বাহানা দেখে তুমি চলে যাইতেছো জমির কাগজপাতি নিয়ে তোমার ধান্দায়। আব্বা তুমি যতই কিছু করো না কেন, বাইক কিন্তু আমার একটা লাগবেই লাগবে, আমি বলে দিলাম কিন্তু।
আরে বাবা না, ওই পাশে তোর বড় চাচার জমিতে আমার পাঁচ শতক জমি ঢুকে গেছে, কিন্তু আমার জমিটা না দিয়েও বিক্রি করে দিতে যাচ্ছে, তাই এই কাগজপাতি নিয়ে একটু ভূমি অফিসে যাচ্ছি।
দরকার পড়লে তুমিও জমিটা বিক্রি করে দাও বড় চাচার সাথে কথা বলে। আর ওই জমিটা বিক্রি করলে তো আমার একটা ভালোভাবে বাইক হয়ে যায়।
হ্যাঁ, জমিটা বিক্রি করে দেয় আর গ্রামের লোক আসি তোমার মুখে ভাত তুলে দেবে।
এতগুলো জমি রেখে কি হবে আব্বা, যদি তুমি একটা ছেলের স্বপ্নই পূরণ করতে না পারো?
তোর মাথার উপরে শুধু গাড়ি কিনের ভূত ঢুকেছে, ওই জমিতে যে বোরিং আছে ওই জমিটা বিক্রি করে দিলে অন্য জমি চাষ করবো কিভাবে?
শোনো আব্বা, তুমি যদি আমাকে বাইক কিনে না দাও তাহলে বলে দিলাম এই বাড়ি ঘরে কিন্তু একদম আমি আগুন লাগাই দেবো, আগে ভাগে বলে দিলাম কিন্তু আব্বা।
তোর ওই বাইকের দাম কত?
ওই আব্বা বেশি না, মাত্র তিন লাখ টাকা।
তিন লাখ টাকা তোর কাছে মাত্র মনে হইলো?
আমার বন্ধুরা তো পাঁচ সাত লাখ টাকার বাইক চালায়, আমি তো তিন লাখ টাকার বাইক চাইলাম, বাইকটা বাজারে নতুন আসছে বিধায় তোমার কাছে তিন লাখ টাকা দিয়ে বাইক কিনে চাইলাম আমি।
আমি তোকে একটা বাইক কিনে দেবো, কিন্তু একটা শর্ত আছে।
নিজের ছেলেকে একটা বাইক কিনে দিবা, তাও আবার সত্য?
হ্যাঁ, একটা শর্ত আছে।
বলো দেখি কি সত্য।
আমাদের বাড়ির পাশে তো দশ কাঠা জমিটা আছে, ওই ধান পাকছে। আমি ভাবছিলাম শহর থেকে আসি ধানটা কাটবো, কিন্তু তুই যদি দুই দিনের মধ্যে ধানটা কাটতে পারিস তাহলে আমি শহর থেকে আসি তো বাইক কিনে দেবো।
বুঝলাম না আব্বা, এই সামান্য একটা বাইকের জন্য তুমি আমাকে মাঠে পাঠাবা?
আমি অত কিছু বুঝি না, আমি যে তোকে শর্ত দিয়েছি এটা যদি পূরণ করতে পারিস তাহলে আমি ফিরে আসি তোকে বাইক কিনে দেবো।
আচ্ছা আব্বা ঠিক আছে, আমি বিকালে জমি চলে যাবো ধান কাটতে।
ঠিক আছে। আর শুন, তবে একটু সাবধানে কাটিস, আবার হাত মাত কাটি ফেলাইস নি।
আচ্ছা আব্বা ঠিক আছে।
আরে ভাতিজা, কি খবর? তোমাকে মাঠে দেখতেছি।
চাচা, এই যে আব্বা একটু শহরে গেছে, তো আমাকে বললো যে ধানটা পাকছে, যাও গিয়ে কাটো, ওই জন্য আসলাম একটু ধানটা কাটতে।
হ্যাঁ হ্যাঁ, ও আচ্ছা, আচ্ছা, খুব ভালো কাজ করছো। এই যে শেষ বয়সে তোমার বাবা এই যে হাড় ভাঙা পরিশ্রম করতেছে, একাই সংসারটাকে টেনে ধরে যাচ্ছে। এই এত বয়সেও দেখো তোমার বাবা একটা কামলাও নেয় না, একাই পরিশ্রম করতেছে। তো যাও, তুমি আসছো, খুব ভালো কাজ করছো। একটু তুমি আহ তোমার বাবার কাজে সহযোগিতা করলে তোমার বাবারও একটু উপকার হয়। আচ্ছা বাবা ঠিক আছে, হ্যাঁ তুমি যাও, তোমার কাজ করো ওখান গিয়ে।
হ্যাঁ চাচা, ওই জন্য আসলাম।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, যাও।
তো চাচা জমিটা ঠিক চিনতে পারতেছি না।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, জমি চিনতেছো না?
না চাচা।
ওই আসা যাওয়া না থাকলে যা হয় আর কি। এই যে বাবা আমার পরের যে জমিটা, আমার পরেরটাই হয়।
হ্যাঁ ওইটে।
হ্যাঁ হ্যাঁ, আমার পরের যে জমিটা ওইটাই হয়।
আচ্ছা চাচা, তাইলে আমি যাই।
আচ্ছা ঠিক আছে। আর এই যে দেখিও, সাবধানে কাজ করিও, হাতটা আবার কেটে ফেলিও না।
আচ্ছা চাচা।
হ্যাঁ আচ্ছা, আর আমি তো এখানে আছি, সমস্যা নাই, আমি এখানে আছি।
হ্যাঁ, এগুলা কাজ মানুষ করে, এটা একবার লাগিয়ে যেতেছে। মা, ইস মা,
ভাতিজা কি হলো, কোনো সমস্যা হয়েছে?
না মানে চাচা হাত কাটি ফেলেছি চাচা।
কি হচ্ছে, হাত কেটে ফেলছো? হ্যাঁ আমি তোমাকে বললাম যে বাবা একটু সাবধানে দেখিও, হাতটা তো আবার কাজে ফেলো না। দেখি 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 কতটা কেটে ফেলছো। আরে তুমি তো অনেকটাই কেটে ফেলছো। আমি তোমাকে বললাম যে বাবা খুব সাবধানে হাতটা, হ্যাঁ সাবধানে একটু কাজ বাজ করিও। হ্যাঁ আচ্ছা ঠিক আছে, শোনো তুমি আজকে আর বাড়ি যাও, হ্যাঁ তোমাকে আর লাগবে না আজকে, তুমি আজকে যাও।
আচ্ছা চাচা ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে বাপ।
চাচা আমার কাইচেটা নিয়ে এসেন চাচা।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আমি নিয়ে যাচ্ছি, তুমি যাও।
চাচা
ঠিক, আসলে ছেলে পেলে মানুষের দ্বারাই হয়, যারা জীবনে কাজ বাজ করে নাই তার দ্বারা কি আর কাজ করা সম্ভব হয়? ঠিক আছে।
আব্বা দাঁড়াও, তুমি কি শুরু করছো? শহরে গিয়ে কোনো বাড়ি এসে আমার নামগন্ধ নাই। আমার বাইক কই? আমার বাইক কেন নাই তুমি?
আর বলিস না বাবা, ভূমি অফিসে যা কাগজপাতি নিয়ে যে একটা ঝামেলায় পড়ে গেছিলাম।
এই বাইকের জন্য আব্বা গত এক সপ্তাহ থেকে আমি বন্ধুদের সামনে যাইতে পারতেছি না, দোকানপাটে বসতে পারতেছি না, খালি ফাও ফাও তুমি আমার দ্বারা ধানটা কাটাই নিলা।
বাবা, তুই দশ কাঠা মাটির ধান কেটে ফেলছিস?
যতটুক পেরেছি সটটুক কাটছি। এখন কও আমার বাইক কই? বাইক যদি তুমি আমাকে কিনে না দাও তাহলে কিন্তু তুমি বাবা আমি সেটা কিন্তু ভুলে যাবো, বলে দিলাম আব্বা।
সামান্য একটা বাইকের জন্য তোর জন্মদাতা বাপকে এভাবে অপমান করলি? যা, তোর আর বাইকই কিনে দেবো না আমি।
না, নাটকের ডায়লগ কম করে করে আব্বা, তুমি বাইক কিনে দিবা কি না দিবা সেটাকে বলো।
না, আমি তোকে বাইক কিনে দেবো না।
কি তুমি আমাকে বাইক কিনে দেবা না?
না, কিনে দেবো না।
তোর বাপের গুষ্টি মারি আজকে।
দাঁড়া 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 দাঁড়া, তোর এত বড় সাহস তুই বাপের গায়ে হাত তুলছিস? তোর এত বড় সাহস তুই বাপের গায়ে হাত তুলছিস?
এ তুই কি রে, তুই কিটা?
হ্যাঁ, তোর এত বড় সাহস তুই কেটে মানে মানে
এ তুই কিটা রে, তুই কিটা? কথা হচ্ছে আমার আর বাপের মাঝে, তুমি এই জায়গাতে আসার কে? আর তুমি এসেই বা আমার গায়ে হাত দিলে কেন?
বেয়াদব, আমি দেখছি, আমার চোখে দেখছি তোর বাবা কত কষ্ট করে খেয়ে না খেয়ে তোদেরকে মানুষ করছে, আর তুই বেয়াদব আজকে বাবার গায়ে হাত তুলতেছিস না সামান্য একটা বাইকের জন্য?
চাচা, আপনার কাছে বাইক একটা সামান্য হতে পারে, কিন্তু বাইক আমার কাছে একটা ইমোশন, ইমোশন। আমার বাপ থাক বা না থাক, কিন্তু আমার বাইক লাগবেই। বাইকটা আনে নাই কি জন্য সেটাকে জিজ্ঞেস করো।
তোর বাপ বাইক আনছে না আনছে তুই সেটা জানিস?
ঠিক আছে, তুই আর কিছু বলিস না। ওর যখন বাইক এতই প্রয়োজন, ওই বাইক নিয়েই থাক, আমি চলে যাচ্ছি।
তুই জানিস তোর বাইক আনছে না নাই আনে? আয় আয় আয়, দেখ তোর বাইক দিছে না নাকি দেখ।
তুই আজকে থেকে বাইকের ওখানে থাকবি, বাইকের উপরে খাবি, ওখানে থাকবি। তুই আজকে থেকে আমাকে বাপ বলে লাগবি না, আর তুই আমার বাড়িতে আসবি না।